হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। গাইজ, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার টিকটকে বিজনেস অ্যাকাউন্ট অন করবেন, যাতে করে আপনার এই টিকটকে টাকা জমা হয়, যাতে করে আপনি টাকা ইনকাম করতে পারেন। সেজন্য আপনি চলে যাবেন আপনার টিকটক আইডিতে। টিকটক আইডিতে চলে যাওয়ার পর আপনি যে টিকটক আইডিতে চলে যাবেন, চলে যাওয়ার পর আপনি উপরে থ্রি লাইন যে দেখতে পাচ্ছেন, থ্রি লাইন অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নামে অপশন আছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে উপরে এখন লেখা আছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, তিন নম্বর অপশনে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি যেখানে নেক্সট দেখাবে এখানে ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করে দেবেন, আবার নেক্সটে ক্লিক করে দেবেন, আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে আপনি যেটা সিলেক্ট করে নেবেন, আমি দেখাচ্ছি, এটা আপনারা সিলেক্ট করে নিন, মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট, এটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেওয়ার পর এগুলো আপনি স্কিপ করে দেবেন। এখন ভিজিস বিজনেস সুইট, এখানে ক্লিক করে দিন। সো গাইজ, হয়ে গেছে আমাদের বিজনেস অ্যাকাউন্ট। এখন আপনি টিকটকে টাকা ইনকাম করতে পারবেন, এখন আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।